মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
যুদ্ধের ট্যাঙ্ক কিন্তু অলরেডি মাঠে চলে এসেছে।
ঢাকের পিঠে পড়লো বাঁধে, পুজো হোক জমজমাটি।
পুরো মণ্ডপ জুড়ে এরকম নারী মূর্তি আপনারা দেখতে পাবেন।
সাজানো বরণডালা আকাশে মেঘের
23 তারিখ, 23 তারিখ বিকেল 6টা থেকে পাবলিকের জন্য খোলা থাকবে, জনগণের জন্য।
আসরার ঘন্টা বাজে এলো মা নতুন।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে হলো 19শে সেপ্টেম্বর 2025 শুক্রবার। আবারও চলে আসলাম কলকাতার ব্লকবাস্টার পুজোগুলির মধ্যে অন্যতম সেরা সেরা পূজা মণ্ডপ SantoshMitra Square। আর এবছর 2025-এ এনাদের চিন্তাভাবনা, এনাদের থিম হলো অপারেশন সিন্দুর। সেই সিন্দুর, যে সিন্দুর হলো প্রতিবাদের সিন্দুর, মা বোনের সোহাগের সিন্দুর। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের এই থিম, এই চিন্তাভাবনাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। মণ্ডপের ভিতরে যেমন থাকবে সেই হিন্দু ধর্মের মা বোনের সিঁদুরের যে মর্ম, যে মাহাত্ম্যকে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক তেমনই থাকবে মণ্ডপের বাইরে যুদ্ধের পরিস্থিতি, বাংলার ভারতীয় সেনাদের বীরগাথা ফুটিয়ে তোলা হবে এবারে পূজা মণ্ডপে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখে এসেছি এই সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু উপচে পড়া ভিড় হয়ে থাকে। তার কারণ আমরা দেখে এসেছি সেই লস ভেগাসের আলোকসজ্জা, এমনকি অযোধ্যার রাম মন্দিরের মতো সেই থিম, অনবদ্য সেই থিম মানুষকে মন কেড়ে নিয়েছিল। ঠিক এবারও সেই একই রকমভাবে মানুষের মন কাড়তে চলেছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আর এবারের ভাবনা আরও অন্যতম, কারণ আমরা জানি কয়েক মাস আগেও কাশ্মীরের পেহেলগাঁওতে যে নির্মম অত্যাচার করেছিল পাকিস্তানি জঙ্গিরা, একের পর এক ধর্ম জেনে জেনে গুলি করে মেরেছিল, তাদের সেই নৃশংস বর্বরতা প্রতিশোধ নিতেই আমাদের ভারতীয় সেনারা, জওয়ানরা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল। সত্যি তাদের কাছে আমরা আজ গর্বিত, ভারতবাসী হিসাবে এই কারণে আমরা গর্বিত। সেই চিন্তাভাবনা, সেই অপারেশন সিন্দুর, সেই বিদ্রোহের সিঁদুরকে প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে এবারের সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপে। আর এরকম একটা চিন্তাভাবনা করার জন্য আমরা সকলেই আমাদের গোল্ডেন টিপ চ্যানেলের পক্ষ থেকে সজলদা সহ পূজা কমিটির প্রত্যেকটি শিল্পীকে মন থেকে আমরা ধন্যবাদ জানাই। পুজোর তো আর মাত্র কয়েকদিন বাকি, আর দুদিন বাদেই মহালয়া দেবী পক্ষের সূচনা। সুতরাং মণ্ডপে মা দুর্গা এসেও গেছেন। আজকে আমি চলে এসেছি আরও একবার এই সন্তোষ মিত্র স্কোয়ারে প্রিপারেশন নিয়ে, আপডেট নিয়ে তোমাদের কাছে সবকিছু শেয়ার করব। মণ্ডপের বাইরের ভিতরে সবকিছু এক্সক্লুসিভ ভিউ তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে তোমাদের বলে দিই, তোমরা এই পূজা মণ্ডপে আসবে কীভাবে। শিয়ালদা থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটেই তোমরা চলে আসতে পারবে এই পূজা মণ্ডপের সামনে। তোমরা যদি রানাঘাট, কৃষ্ণনগর, বারাকপুর, শান্তিপুর ওদিক থেকে আসো, তোমাদের চলে আসবে নর্থের মেন লাইনের ট্রেন ধরে শিয়ালদা স্টেশন। আর যদি সাউথের দিক থেকে আসো তাহলেও চলে আসবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটে তোমরা পৌঁছে যাবে এই পূজা মণ্ডপের সামনে। আর যদি তোমরা হাওড়ার দিক থেকে আসো তাহলে কিন্তু তোমাদের বেস্ট অপশন হবে হাওড়া শিয়ালদা মেট্রো, যেটা 22শে আগস্ট চালু হয়ে গেছে। হাওড়া থেকে শিয়ালদা আসতে আপনার 10 থেকে 11 মিনিট সময় লাগবে, ভাড়া পড়বে 20 টাকা। তাহলে চলো দুকে দুকে করে এখন শুরু করি আজকের ভিডিও।
আমরা সামনের দিকে এগিয়ে যাই। তোমাদের প্রথম থেকে একদম আগে মণ্ডপের বাইরের ভিউটা তোমাদের আগে দেখাই। এই যে দেখছো, এটা হলো মেন গেট, সন্তোষ মিত্র স্কোয়ারের লেখা রয়েছে। এই যে এখান থেকে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে, প্রবেশ করে এই সোজা এগিয়ে গিয়ে চলে যাবে একদম মণ্ডপের ভিতরে। এখানে তিনটে প্রবেশপথ দেখা যাচ্ছে, এদিকে একটা, এ একটা, আর এদিকে একটা। দর্শনার্থীরা এই পাশ দিয়ে মণ্ডপে প্রবেশ করবে, মাতৃ প্রতিমা দর্শন করে আবার এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে আসবে। প্রতিবারের মতো এবারও কিন্তু যে পূজা মণ্ডপটা যতটা থাকে তার থেকেও কিন্তু অনেকটাই বড়। এইখান থেকে শুরু করে একদম চলে গেছে পার্কের উপর পর্যন্ত। মানে প্রতিবার কিন্তু এই যে মাঠ পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ থাকে, এবারে কিন্তু এই মাঠ পেরিয়ে চলে গেছে একদম পার্কের ওই পারে। এবারে যে পূজা মণ্ডপ সেটা তৈরি হচ্ছে অপারেশন সিন্দুরের আদলে, অর্থাৎ সেই পেহেলগাঁও, কাশ্মীরের পেহেলগাঁওয়ের যে পাহাড় তারই আদলে ফুটিয়ে তোলা হচ্ছে পুরো পূজা মণ্ডপটাকে। সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, একদম যে পাহাড়ের গায়ের যে রিয়েলিস্টিক ফিল কিন্তু এখানটা আসলেই দেখা যাবে। মানে এতটাই রিয়েলিস্টিক লাগছে, পাহাড়ের গায়ের যে রঙগুলো, যে কালার, সেগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক লাগছে এখানে। তোমরা দেখবে এই যে এই শিটগুলো যখন তৈরি হয়েছিল আমি দেখিয়েছিলাম আপনাদের, মানে পুরো ফাইবার কাস্টিং করে কিন্তু করা হয়েছে। এগুলোকে আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। যে ডেকোরেটর হলো বিদ্যুৎ পাল। এই যে পাহাড়ের গায়ের যে রঙগুলো একদম রিয়েলিস্টিক লাগছে, পুরো পাহাড়ের মতোই, পুরো মনেই হবে না যেটা একটা পূজা মণ্ডপ। মানে এর যে কাস্টিংগুলো, ফাইবার কাস্টিংয়ের কাজ, এবারে কিন্তু একটু কাপড়ের কোনো কাজ নেই, পুরো মণ্ডপটাই কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ। আর এই যে শেপগুলো, মণ্ডপের শেপগুলো পুরোটাই পাহাড়ের মতোই একদম মনে হচ্ছে। তো বন্ধুরা এবার আপনাদের দেখাই, এই যে দেখছেন উপরে যে একদম একটা ওয়াচ টাওয়ার করা হয়েছে, পাহাড়ের উপরে যেরকম থাকে ওয়াচ টাওয়ার, সেনাবাহিনীর যে বাংকার সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে এদিকটায়। আর উপরে যে সাদা রঙগুলো করা হয়েছে, যেগুলো দেখে কিন্তু মনে হবে যে কাশ্মীরের যে পাহাড়ের উপরে যে বরফ পড়ে সেই ফিলটুকু বোঝানোর জন্য কিন্তু উপরটায় সাদা রং করা হয়েছে। অপূর্ব লাগছে, পুরো রিয়েলিস্টিক। মানে আপনারা যখন মণ্ডপে প্রবেশ করবেন তখন মনেই হবে না আপনারা কোনো পূজা মণ্ডপে প্রবেশ করছেন, মনে হবে যেন সেই কাশ্মীরের পেহেলগাঁওয়ের সেই বিশাল পাহাড়ের মধ্যে আপনারা প্রবেশ করছেন।
চলুন এবার সামনের দিকে এগোনো যাক, ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাই ভিতরের কাজকর্ম কতটা কি চলছে। এখানে দেখছো এখনো শিল্পীরা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, এখনো কাজ করে যাচ্ছে। এখানে রঙের কাজ হচ্ছে এদিকটায়, ওদিকটায় ফাইবার কাস্টিং এর কাজ হচ্ছে। চলুন আমরা এবার ভিতরে প্রবেশ করি। এই দিক দিয়ে দর্শকদের প্রবেশ করানো হবে। এই যে যে জিনিসগুলো দেখাচ্ছিলাম, এই যে রঙগুলো পাহাড়ের মধ্যে একদম পাহাড়ের যে কালার, সেই কালারকে কিন্তু একদম সেম ভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পুরোটাই ফাইবার কাস্টিং এর উপর রং করা হয়েছে জিনিসগুলো। দর্শনার্থীরা এদিক থেকে আসবেন, এসে এদিক দিয়ে এসে এদিক দিয়ে প্রবেশ করবেন। আর এই সামনেরটাও দেখাই, এই যে এদিক দিয়ে প্রবেশ করার যে জায়গাটা, এটাও কিন্তু পুরোটাই সামনেটা গুহার মতো। মানে আপনারা যখন মণ্ডপে প্রবেশ করবেন মনে হবে না আপনার কোনো পুজো মণ্ডপে প্রবেশ করছেন, মনে হয় যেন কোনো পাহাড়ে প্রবেশ করছেন। দেখুন এই যে পাহাড়ের যে গায়ে, পাহাড়ের গায়ে যে কাস্টিংগুলো করা হয়েছে পুরো পাহাড়ের মতোই। আর নিচটায় ইট বিছিয়ে দেওয়া হয়েছে, যদি জল কাদার সমস্যা না হয় তার জন্য কিন্তু নিচে এরকম ইট বিছিয়ে দেওয়া হয়েছে। এদিক দিয়ে একটু দেখাই আপনাদের, এই পাশটা দিয়ে কিন্তু মাতৃ প্রতিমাকে ভিতরে প্রবেশ করানো হয়েছে। এই যে এদিক থেকে কিন্তু মাতৃ প্রতিমা ভিতরে প্রবেশ করেছে। চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমরা একদম মণ্ডপের যে মূল যে মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। এই যে আমরা একদম মণ্ডপের মূল যে মণ্ডপ তার সামনে প্রবেশ করলাম। এগুলো সেই মণ্ডপগুলো যেগুলো দিয়ে কিন্তু এই যে পুরো সিটগুলোকে বানানো হয়েছে, এই যে সিটগুলো বানানো হয়েছে। আর এবার উপরটা দেখাই, মণ্ডপের এই যে উপরের অংশটা সুন্দর একটা কিন্তু ঝাড়বাতি লাগানো হচ্ছে। প্রতিবারে এরকম একটা চমক থাকেই সন্তোষ মিত্র স্কোয়ারে, এবারে তার বিকল্প নেই। উপরে কিন্তু একটা বিশাল বড় ব্লু কালারের একটা ঝাড়বাতি আমরা দেখতে পাচ্ছি। আর এবার যেটা দেখানোর সেটা দেখাই, মণ্ডপের গায়ে কিন্তু এরকম নারী মূর্তিদের ইনস্টল করা হয়েছে, অর্থাৎ আর প্রত্যেকটা নারী মূর্তির কপালে কিন্তু রয়েছে সেই সিঁদুর। অর্থাৎ যেটা বলছিলাম যে অপারেশন সিঁদুর, অর্থাৎ যে হিন্দু নারীদের যে সিঁদুরের মর্ম, সিঁদুরের মাহাত্ম্য এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ভিতরে, আপনারা সেটা দেখতে পাবেন। এবার মণ্ডপের গায়ে এবার আপনাদের দেখাই যে সেদিনকে যে মূর্তিগুলো দেখছিলাম সেগুলো কিন্তু এই যে মণ্ডপের গায়ে ইনস্টল করা হয়েছে।
এদিকে দুটো ইনস্টল করা হয়েছে, এদিকে একটা মূর্তি লাগানো হয়েছে, এই যে এদিকে একটা আর একটা, এই যে মণ্ডপের চারিদিকের ওয়ালে কিন্তু এই মূর্তিগুলোকে ইনস্টল করা হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, যে মুখমণ্ডলটা আমরা এতদিন কিন্তু পূজা মণ্ডপের বাইরে দেখে এসেছিলাম, সেটা কিন্তু মণ্ডপের একদম ভিতরে এই জায়গাটা ইনস্টল করা হয়েছে। এই যে দেখছেন যে ভিআইপি গেটটা, তার ঠিক উপরে কিন্তু এটাকে ইনস্টল করা হয়েছে। দর্শনার্থীরা এদিক দিয়ে প্রবেশ করবে, আর এইখানে থাকবে মাতৃ প্রতিমা দর্শন করে। এটা হলো এক্সিট গেট, এদিক দিয়ে বেরিয়ে যাবে। আর এদিকে রয়েছে আরও একটি গেট, যেটা হলো ভিআইপি গেট। এখান দিয়ে এসেও মাতৃ প্রতিমা দর্শন করে ডান দিকে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবে। এবার মণ্ডপের ভিতরে মা দুর্গাকে দর্শন করি।
সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আর মণ্ডপে তোমাদের দেখাই সেই মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা একটা সাবেকিয়ানা বরাবরই থাকে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। সামনেটা ঢেকে দেওয়া হয়েছে, আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। মাতৃ প্রতিমা সন্তোষ মিত্র স্কোয়ার। মায়ের বাঁদিকে রয়েছে কার্তিক, সরস্বতী আর মা দুর্গা, ওপাশে গণেশ আর লক্ষ্মী দেবী। মায়ের মুখটা দেখো, কত সুন্দর মিষ্টি মুখখানা, অসাধারণ লাগছে, অসাধারণ সাবেকিয়ানা। প্রতিবারই কিন্তু মাতৃ প্রতিমা এরকম সাবেকিয়ানা আমাদের চোখে পড়ে সন্তোষ মিত্র স্কোয়ারে। অসাধারণ, অসাধারণ সাবেক। দর্শনার্থীরা এখান দিয়ে কিন্তু এক্সিট গেট, এদিক দিয়ে কিন্তু ঠাকুর দেখে বেরিয়ে যাবেন। এই যে তোমাদের দেখাই, এখনো ফাইবার কাস্টিং যেভাবে কাস্টিংগুলো করা হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার।
আর এই বাইরের অংশটা আমি বারবার দেখানোর চেষ্টা করছি, এতটা রিয়েলিস্টিক লাগছে। আর উপরে দেখো যে সাদা রং করা হয়েছে, যেটা মনে হবে যে কাশ্মীরের একদম পাহাড়ের চূড়ায় যে বরফ আমরা দেখতে পাই, সেটাকে বোঝানোর জন্য কিন্তু এরকম সাদা রং করা হয়েছে একদম উপরের পার্টটায়। এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু বাঁশের অংশ আমি দেখতে পাচ্ছি, যেগুলোতে কিন্তু বাংকারের ব্যবস্থা করা হবে, চূড়া লাগানো হবে, আরও লাইটিং দিয়ে যখন এটাকে সাজানো হবে আরও দুর্ধর্ষ লাগবে। এবারে কিন্তু প্রজেক্টর লাইটের মাধ্যমে এই যে মণ্ডপের সামনের যে অংশটা রয়েছে, এখানে কিন্তু যুদ্ধের পরিস্থিতি দেখানো হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের সন্তোষ মিত্র স্কোয়ারের আজকের অর্থাৎ 19শে সেপ্টেম্বরের পুরো একদম ফাইনাল লুক আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। মণ্ডপের বাইরের এবং ভিতরে সবটাই কিন্তু তোমাদের আজকে দেখালাম কতটা কি প্রস্তুতি পর্ব চলছে। আগামী মহালয়ার দিন উদ্বোধন হবে এটুকু জানা গেল। তো আমি তো অবশ্যই আসবো, সেদিন আরও কিছু আপডেট দেবো তোমাদের সাথে। মণ্ডপে কিন্তু চলে এসেছে কামান, গোলা বারুদ, মিসাইল সব কিছু চলবে। দারুণ একটা আয়োজন হচ্ছে কিন্তু এই অপারেশন সিন্দুর, তোমরা দেখতে পাবে এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপে দারুণ একটা আয়োজন হচ্ছে প্রজেক্টর লাইটের মাধ্যমে। প্রতিবারই যেমন হয়, এবারে কিন্তু আরও দারুণ দারুণ চমক থাকছে। তো খুব বেশি আর দেরি নেই, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তোমরা যারা যারা আসছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও কারাই সন্তোষ মিত্র স্কোয়ারে আসছো এবং কবে আসছো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো পুজোর আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, জয় মা দুর্গা।